আপনারা ওকে ধরে নিয়ে এসে ওর মুখে পেশাব করে দেন।
আমরা তো কারো গায়ে থুতু দেই নাই, তাতেই থুতু লেগে গেছে। দিলে এটাই তো প্রমাণ হয়ে গেল।
रुको जरा, सबर करो।
তোহা মোহাম্মদ আদনানের একটা বক্তব্য শোনাবো। আমার পার্সোনালভাবে কোনো মতামত জানাবো না, আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, তারপর আপনারা মতামত কমেন্ট বক্সে জানাবেন।
আমরা তো কারো গায়ে থুতু দেই নাই, তাতেই থুতু লেগে গেছে। দিলে এটাই তো প্রমাণ হয়ে গেল। আমাকে বলেন, সেখানে ওই সেন্টেন্সের মধ্যে কোনো দলের নাম মেনশন করা হয়েছিল? অনেস্টলি বলেন তো, কোনো দলের নাম মেনশন করা হয়েছে? কোনো জামাতের নাম, কোনো সংগঠনের নাম? গায়ে পড়ে দোষ মাখলো কেন তাহলে? তুমি যে আকীদা লালন করে তুমি ইসরায়েলের পক্ষ নাও, তোমার ওই আকীদার মুখে আমি থুতু নিক্ষেপ করি। তুমি যে মানহাজের কথা বলে তুমি মুজাহিদ ভাইদের বিরুদ্ধে অবস্থান নাও, তোমার ওই আকীদার উপর, মানহাজের উপর আমি থুতু নিক্ষেপ করি। গায়ে পড়ে দোষটা মাখলো কেন তাহলে? আমরা তো আর বলি নাই যে অমুক দল তমুক দল আর অমুক সংগঠন আর তমুক সংগঠন ইসরায়েলের পক্ষে কথা বলে, আমরা তো এটা বলি নাই। তাহলে নিজে নিজে গায়ে দোষ মাখলো কেন? এটাই বলে চোরের মন পুলিশ পুলিশ, চোরের মন। এখন বুঝলাম যে থুতু এক্স্যাক্টলি ঠিক জায়গাতে লেগেছে। আপনারা খুব ভালো করে পড়াশোনা করেন, বর্তমান প্রেক্ষাপট বোঝার চেষ্টা করেন, বর্তমান প্রেক্ষাপট বোঝার চেষ্টা করেন। আল্লাহর কসম করে বলছি, যারা মুসলমানদের সাথে ইহুদিদের যুদ্ধ চলাকালীন ইহুদিদের পক্ষ নেয়, তাদের পক্ষে একটা পোস্ট দেয়, এর মধ্যে ইমান বলতে কিছু বাকি নাই। এ যদি মোনাফেক না হয়, আল্লাহর জমিন আর কেউ মোনাফেক নাই। আমি ইতিহাসেরও ছাত্র, বিগত 100 বছরের ইতিহাস আপনাকে শোনাতে পারবো যে ওরা আমাদের কতগুলো বোনকে ধর্ষণ করেছে, ওরা আমাদের কতগুলো শিশুকে হত্যা করেছে, ওরা আমাদের কতগুলো ভাইকে কারাগারে নিয়েছে, ওরা আমার কতগুলো ভাইকে হত্যা করেছে। আমি আপনাকে পরিসংখ্যান দেখাতে পারবো একটা একটা করে। আমার সাথে ডিবেটে বসেন, চ্যালেঞ্জ করলাম। আপনি চোখ দিয়ে পানি পড়তে আপনি বাধ্য থাকবেন। আর যদি মনে করেন ওরা অন্য কোনো জাতি, আমরা অন্য জাতি, ভুল। পৃথিবীর সমস্ত মুসলমান এক জাতি, পৃথিবীর সমস্ত মুসলমান এক জাতি। এই নিরীহ নিষ্পাপ বাচ্চাদের রক্তে যাদের মন কাঁদে না, এতেও তাদের যখন বিবেক বুদ্ধি উদয় হয় না, কিছু করতে না পারুক মুজাহিদ ভাইদের পক্ষে একটা কথাও বলতে পারে না, উল্টা মুজাহিদ ভাইদেরকে বিতর্কিত করার চেষ্টা করে। এদের গায়ে থুতু দিব নাকি জড়িয়ে ধরবো এদেরকে? এদেরকে জড়িয়ে ধরবেন আপনি? এদেরকে চুমু খাবেন? আমি তো অল্প শব্দ ইউজ করেছি, আমি তো খুব সামান্য একটা শব্দ ব্যবহার করেছি। আল্লাহর কসম করে বলতেছি, যারা মাজলুমদের বিপক্ষে অবস্থান নেয় তারা কোশ্চিন।
নিয়ত ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।